জয় বড় মা। মায়ের প্রসাদও পেয়ে গেছি, আমার পছন্দের কলাই পেয়েছি। বেচা কালী।
অযথা ভিড় করবেন না। বাচ্চাদের নিজস্ব দায়িত্ব রাখুন।
আর পাশে কিন্তু আর একটা কালী মূর্তি রয়েছে, দেখো প্রতিমা রয়েছে। এই হচ্ছে তোমার নৈহাটি স্টেশন। এটা হচ্ছে তোমার গাঁজা কালী, গাঁজা কালী যে সেই গাঁজা কালী পূজা, এটা গাঁজা কালী মা। হোক যার যার বড় মা সবার। এই হুক লাইনটা তো তোমরা সবাই জানো। কেন এই হুক লাইন আজকে বলছি, কারণ হচ্ছে আজকে যাচ্ছি হচ্ছে বড়মার কাছে, নৈহাটি বড়মা। বিগত বছরও গিয়েছিলাম আর এবছরও যাচ্ছি, কোনো ব্যতিক্রম নেই। নৈহাটি বড়মার টানে বেরিয়েছি আমি। এখন এখান থেকে যাব হচ্ছে আমাদের নালিকুল স্টেশন, তারপর নালিকুল থেকে যাব হচ্ছে শেওড়াফুলি, আর শেওড়াফুলি থেকে যাব চুঁচুড়া, চুঁচুড়া থেকে তারপর ফেরি হয়ে কিন্তু ফেরিটা ধরে আমি লঞ্চ ধরে ওপারে যাব। ফেরি করে গঙ্গাটা পার হলেই কিন্তু নৈহাটি চলে যাবে। আর একদম গঙ্গা পার হয়েই কিন্তু কিছুটা গেলেই কিন্তু এই বড়মার তোমরা মূর্তি দেখতে পাবে। সব থেকে সুবিধা হচ্ছে এই চুঁচুড়া দিয়েই যাওয়া, এই ফেরি হয়ে যাওয়া। একদম কিন্তু বেশিক্ষণ লাগে না, দু তিন মিনিটের মধ্যে কিন্তু মন্দিরের কাছে পৌঁছে যাবে। তো চলো এখান থেকে ব্লগটি শুরু করা যাক। চলে এসেছি দেখো শেওড়াফুলি স্টেশনে, আর এখানে কিন্তু প্রচুর টিটি চেক করছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত দুই পাঁচ তিন আপ হাওড়া ব্যান্ডেল লোকাল।
মোটামুটি ভিড় আছে, সেরকম ভিড় নেই খবর হচ্ছে। যে দেখো চুঁচুড়া স্টেশন চলে এসেছি, মোটামুটি ভালোই ভিড় রয়েছে। চুঁচুড়া স্টেশন থেকে দেখো এই সামনে কিন্তু টোটো অটো সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, সব এখান থেকে ধরে ফেরিঘাট অবধি যেতে হবে তোমাদের। এই যে এখানে নামিয়ে দিল, কুড়ি টাকা করে নিয়েছে, আর অনেকটা ঘুরিয়ে নিয়ে এসছে। ফেরিঘাট থেকে এবার যাবো হচ্ছে তোমার একদম ওপারে। এখানে ভিড়টা খালি দেখো ফেরিঘাট অবধি, ফেরির ঘাটের থেকে কত ভিড় দেখো, প্রচুর ভিড়, প্রচুর।
কাউন্টার করেছে, ওইদিকে একটা আছে কাউন্টার আর এদিকে একটা কাউন্টার রয়েছে। এখানে হচ্ছে তোমার চেক করছে, আট টাকা করে নিয়েছে। আর এই হচ্ছে ফেরি, দেখো একটা কমপ্লিট। এবার ফেরিতে এখন উঠবো, উঠে আর যাবো ওপারে। কত ভিড় দেখো খালি ফেরিতে। এই হচ্ছে গঙ্গা, এখানেই মায়ের ভাসান হয়। আর দেখো এই চলে এসেছি সামনে। এখানে প্রথমে ঢুকতেই একটা হচ্ছে কালী মূর্তি রয়েছে।
গিফট আইটেমের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রাহুল গিফট হাউস আপনাদের জানায় দীপাবলির অভিনন্দন।
দেখো ভিড়টা দেখো। এখানে আর একটা কালী মায়ের মূর্তি আছে। এদিকে ডাকিনী যোগিনী করেছে দেখো। এই যে দেখো এখানে করেছে দেখো তারাপীঠ মহাপীঠ এক একটা সংঘ ফেরিঘাট নৈহাটির যে ওই হচ্ছে প্রতিমাটা দেখালাম তোমাদের।
আচ্ছা গিয়ে দেখতে পারবে, দেখতে পারবে, সবাই দেখতে পারবে।
ছেড়েছে ভাই, এত নিচে কেন বাস? ওদিকে আর এই হচ্ছে সামনে এই যে মায়ের মন্দির, এটা হচ্ছে গেট আছে, এখন মন্দির বন্ধ আছে।
গেতে করে নিয়ে ও আগে দেখবে কি? মিতা হয় চলে গেল। এই মিতা, আমি এই পেছনে, তুই কোথায়?
জয় মা।
মোবাইল।
এইদিকে দেখ, এইদিকে দেখ।
এখান থেকে প্রসাদ দেওয়া হচ্ছে, প্রসাদ। এখানে ফল প্রসাদ দেওয়া হচ্ছে। মায়ের প্রসাদও পেয়ে গেছি, আমার পছন্দের কলাই পেয়েছি। কিন্তু গেলাম, গিয়ে সন্দেশ আনলাম। কলাটা আমি খাবো আর সন্দেশটা নিয়ে যাবো। আর পাশে কিন্তু আর একটা কালী মূর্তি রয়েছে, দেখো প্রতিমা রয়েছে। এটা ছোট মা। এখানে আরেকটি মা রয়েছে। এখানে অনেকগুলোই কিন্তু সব মা কিন্তু আসে, প্রতিমা আছে একসাথে। আচ্ছা, এখানে আরেকটি আছে, এটা প্রভাত সংঘের মা। হুম, ঠিক আছে ভাই, হরে কৃষ্ণ। হুম, তারপরেই কিন্তু আরেকটি এখানে প্রতিমা রয়েছে। এখানে দেখো আরেকটি প্রতিমা রয়েছে, এটা হচ্ছে তোমার শ্যামা, একদম পুরো সবুজ কালার, সবুজ না ব্লু। দেখো এখানে কিন্তু মায়ের রূপ বেশ ভালো। এটা হচ্ছে তোমার গাঁজাকালী, গাঁজাকালী যে সেই গাঁজাকালী পূজা, এটা গাঁজাকালী মা। আরেকটি এখানে ঠাকুর আছে,
আমাদের
এটা কিন্তু আরো
অকুয়ারিয়াম মাছের বিশ্বস্ত দোকান, প্রোপাইটার শাওন পাল, ঠিকানা
এটাও কিন্তু বড় মায়ের মতোই রূপটা।
উত্তর
বেচাকালী
বাচ্চাদের নিজস্ব দায়িত্ব।
হয়ে গেছে, এখন আর একটু সামনে যাচ্ছি, যেটা আরেকটি এখানে মা রয়েছে একদম স্টেশনের কাছাকাছি। এই এই মাটা হচ্ছে তোমার এখানে হচ্ছে ওই যে সামনে দেখা যাচ্ছে, এটা একদম কিন্তু নৈহাটি থেকে স্টেশন থেকে একদম সামনে এটা, আর চুঁচুড়া থেকে আসলে লাস্টের দিকে। এটা হচ্ছে তোমার দেখো এই মা তারা মা করা রয়েছে, তারা মার বক্ষে রয়েছে শিব দুর্গা। এই হচ্ছে তোমার নৈহাটির স্টেশন। তোমরা যদি কেউ নৈহাটি দিয়ে আসো তাহলে কিন্তু নৈহাটি স্টেশন থেকে কিন্তু এই ব্যারিকেড দিয়ে মোটামুটি প্রায় দু আড়াই কিলোমিটার হাঁটতে হবে, ম্যাক্সিমাম দু কিলোমিটার। ওই ডান দিকটা দিয়ে তোমার পার করাচ্ছে, পুরো ব্যারিকেড করা। যে ভোগ দেওয়া হবে এই সুষমা অ্যাপার্টমেন্টের ওইদিকে, আর হচ্ছে তোমার জগবন্ধু স্কুল মাঠ সংলগ্ন এলাকার মধ্যে এই দিকটা করে পড়বে তোমার, এই দিকটা করে পড়বে। ভিড়টা খালি বাড়ছে দেখো, খালি কত ভিড় হয়ে গেল। এই জায়গাতেই আগামী শুক্রবার আর দুদিন পর কিন্তু মায়ের নিরঞ্জন হবে, এখানেই ভাসান হবে মায়ের, এই জায়গাতেই, এই জায়গাতেই মায়ের ভাসান হবে। এখন কিন্তু ওখানে হাজার হাজার লোক থাকবে, লক্ষ লক্ষ লোক, জায়গা দেওয়া যাবে না। এখন ফেরি আবার টিকিট কেটে নিয়েছি, এখন বেরিয়ে যাব। আর দেখা হচ্ছে আবার পরে নতুন ভিডিও নিয়ে। এখান থেকে এখন বিদায় নেব, বাই। ফেরির লাইন এখানে, এত ফেরির লাইন এখানে রোড অব্দি।